আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা যাচ্ছি এয়ারপোর্টে, আজকে প্লেন ওঠানামা করা দেখব, তো আপনাদের দেখাবো। এই তো আমরা বাইক বাইক নিয়ে যাচ্ছি, তো আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন এবং নতুন হলে অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ইন্ডিগো তো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিগো তো ইন্ডিয়ান। না নামো নামো।